বন্ধুরা আমার, আপনাদের সবার প্রতি রইল প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। ভেনেজুয়েলা দক্ষিণ আমেরিকার একদম উত্তর দিকে অবস্থিত। উত্তরে ক্যারিবীয় সাগর এবং আটলান্টিক মহাসাগর, দক্ষিণে ব্রাজিল, পূর্বে গায়ানা, পশ্চিমে কলম্বিয়া, আর এর রাজধানী হল কারাকাস। এই ভেনেজুয়েলা উনিশশো নিরানব্বই সালে হুগো শ্যাভেজ ক্ষমতায় আসার পরে দেশটিতে বলিভারীয় বিপ্লব শুরু হয়। তিনি সমাজতান্ত্রিক আদর্শে অনুপ্রাণিত হয়ে খনিজ সম্পদের উপরে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন। দুই হাজার তেরো সালে শ্যাভেজের মৃত্যুর পর নিকোলাস মাদুরো ক্ষমতা গ্রহণ করেন। আগে মার্কিন প্রেসিডেন্ট যেই আসুক না কেন, এদের বড় বাণিজ্য ছিল অস্ত্র বিক্রি করা। আর এই অস্ত্র বিক্রির জন্যে বিভিন্ন দেশে যুদ্ধ লাগিয়ে রাখ। আজকের এই সময়ে বিশ্বে যখন আর তাদের অস্ত্র বিক্রি যাচ্ছে না, তখন চোখ পড়েছে পৃথিবীর বিভিন্ন দেশের প্রাকৃতিক সম্পদের উপরে। এই দেশটির মাটির নিচে প্রায় তিনশো তিন বিলিয়ন ব্যারেলেরও বেশি তেল রয়েছে। এই অঞ্চলে বিশ্বের সবচেয়ে বড় তেলের খনিগুলো অবস্থিত। এখানকার তেল সাধারণত ঘন প্রকৃতির। তেলের পাশাপাশি ভেনেজুয়েলায় প্রচুর পরিমাণে প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়। এটি দক্ষিণ আমেরিকার বৃহত্তম এবং বিশ্বের নবম বৃহত্তম প্রামাণিক প্রাকৃতিক গ্যাস মজুতকারী দেশ। দেশের মোট তেলের খনিগুলোর সাথেই মূলত এই গ্যাসের অবস্থা। দেশটি বিশ্বের অন্যতম প্রধান সোনা উৎপাদনকারী এবং এর খনিগুলি মূলত বলিভিয়া রাজ্যে অবস্থিত। ইস্পাত শিল্পের জন্য প্রয়োজনীয় উচ্চমানের লোহার বিশাল ভাণ্ডার রয়েছে এখানে। অ্যালুমিনিয়াম তৈরির প্রধান উপাদান বক্সাইট উত্তোলনেও দেশটি বেশ এগিয়ে। এছাড়া হীরা, নিকেল, কয়লা, কলটান, ইউরেনিয়াম এবং সালফেট পাওয়া যায়। দেশটির অসংখ্য খরস্রোতা নদী জলবিদ্যুৎ উৎপাদনের জন্য উপযোগী। এটি বিশ্বের অন্যতম বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র, যা ভেনেজুয়েলার মোট বিদ্যুৎ চাহিদার সিংহভাগ পূরণ করে। ভেনেজুয়েলার বিশাল অংশ আমাজন রেইন ফরেস্ট ও ক্রান্তীয় বনভূমি দ্বারা আবৃত। এখানে কাঠ, রাবার এবং বিভিন্ন ঔষধি উদ্ভিদের উৎস রয়েছে। অ্যাঞ্জেল ফসল জলপ্রপাত বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত সহ দেশটির প্রাকৃতিক দৃশ্য পর্যটন শিল্পের জন্য বড় সম্পদ। প্রাকৃতিক সম্পদে এত ধনী হওয়া সত্ত্বেও অতিরিক্ত তেল নির্ভরতা এবং রাজনৈতিক অস্থিরতার কারণে দেশটি বর্তমানে চরম অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। ভেনেজুয়েলার লোকসংখ্যা দুই কোটি পঁচাশি লাখ থেকে তিন কোটি বিশ লাখের মধ্যে। রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটের কারণে বিপুল সংখ্যক মানুষ দেশ ছেড়ে যাওয়ায় প্রকৃত জনসংখ্যা কিছুটা ভিন্ন হতে পারে। দেশটির আয়তন দেশটির মোট আয়তন নয় লক্ষ ষোলো হাজার চারশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে এটি বিশ্বের তেত্রিশতম বৃহত্তম দেশ। ভেনেজুয়েলা পৃথিবীর অন্যতম প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ দেশ। এর উল্লেখযোগ্য উপাদানগুলো হল খনিজ তেল, পৃথিবীর বৃহত্তম প্রামাণিক তেলের মজুদ ভেনেজুয়েলায় অবস্থিত। প্রাকৃতিক গ্যাস, গ্যাস মজুদের দিক থেকে দেশটি অত্যন্ত উন্নত। খনিজ সম্পদ, এখানে প্রচুর পরিমাণে সোনা, হীরা, লোহা, কয়লা, নিকেল এবং বক্সাইট পাওয়া যায়। এছাড়াও ভেনেজুয়েলায় প্রচুর জলবিদ্যুৎ উৎপাদনের সুযোগ এবং কৃষিজ সম্পদ রয়েছে। নিকোলাস মাদুরো দুই হাজার তেইশ সালে ভেনেজুয়েলার রাষ্ট্রপ্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি সাবেক প্রেসিডেন্ট হুগো চ্যাভেসের মৃত্যুর পর ক্ষমতায় আসেন। তিনি দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার ছাব্বিশ সালের শুরু সময় পর্যন্ত টানা তেরো বছর রাষ্ট্র ক্ষমতায় ছিলেন। দু হাজার ছাব্বিশ সালের তেইশে জানুয়ারি ভোরে মার্কিন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় এক বিশাল সামরিক অভিযান পরিচালনা করে। এই অভিযানে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে আটক করে যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়া হয়। তাদের বিরুদ্ধে মাদক এবং সন্ত্রাসবাদের অভিযোগ আনা হয়েছে।